শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই। তো জন্মাষ্টমীর দিনে দেখো, এই যে আমি আমার ঘরে আমার কৃষ্ণকে পুজো দিয়েছি। কি দিয়ে? তালের বড়া, লাড্ডু দিয়ে, নকুলদানা দিয়ে। আর এই আমার ছোট্ট কৃষ্ণ আমার সিংহাসনে রয়েছে। তো চলো দেখে নিই আমার ছোট্ট কৃষ্ণকে। তোমরা কি দেখতে পাচ্ছ আমার ছোট্ট কৃষ্ণকে? দেখো আবার এই যে ছোট্ট কৃষ্ণ আমার সিংহাসনে বসে আছে, ফুলের বৃন্দাবনের মাঝখানে বসে আছে। আর আমার কৃষ্ণ রূপ দেখো একদম। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তো এই আমার সিংহাসনে দেখিয়ে দিলাম, সুন্দর করে আমার কৃষ্ণকে বসিয়েছি। আর এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো তোমাদের কৃষ্ণকে কেমন করে সুন্দর করে সাজিয়েছো অবশ্যই তো দেখবো আর জানাবে। তো চলো, এই ছোট্ট ছোট্ট কৃষ্ণকে দেখতে কত সুন্দর লাগে। আমরা তো সবাই জানি কৃষ্ণর কত লীলা, কত রূপ, তো সেইগুলোই দেখছি। তো দেখে কিন্তু মনটা মনটা যেমন ভরে যাচ্ছে, চোখটাও কিন্তু তেমন সরাতেও পারছি না। তো দেখে তোমাদের কেমন লাগছে? এত সুন্দর রূপ নিশ্চয়ই ভালো লাগছে। তো জানিও কত ভালো লাগলো তোমাদের এই ছোট্ট ছোট্ট কৃষ্ণকে দেখে।